দ্বারিকাতে আমার যে নির্বাচনী ক্যাম্প ছিল, সেটা গতকাল চিহ্নিত কিছু সন্ত্রাসীরা, নাঙ্গল মার্কার সমর্থক, তারা হামলা করেছে আমার সমর্থকের উপর, এই এলাকার জনপ্রতিনিধি হামলা করেছে। এবং তা হামলাও শুধু না, তারা বিভিন্ন জায়গায় নাঙ্গল যখন দেখছে তাদের অবস্থান খারাপ, তারা বিভিন্ন জায়গায় হুমকি দিচ্ছে এবং যাতে ভোটার কেন্দ্র ভোট কেন্দ্রে না আসে। তাদের মূল এজেন্ডাই হয়েছে যাতে ভোট কেন্দ্রে ভোট না আসে। এবং আরেকটি গোষ্ঠী যারা দলীয় লেবাস ভিত্তি ধারণ করে মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে এবং সেই ভয়ভীতির ঊর্ধ্বে উঠে মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে ভোট দেওয়ার জন্য। ভোটটা কিন্তু বাবুগঞ্জের একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে, সব মানুষ কিন্তু ভোট দিতে চাচ্ছে দল মত নির্বিশেষে। কিন্তু আজকে এই দোয়ারিকায় যে পরিমাণে যে হামলার শিকার হয়েছে, তার মার কথা শুনলে বুঝবেন যে তার সন্তানকে সে রক্ষা করতে পারবে কি না। যদি তার সন্তানকে রক্ষা করতে না পারে, তিনি ভোট কেন্দ্রে কীভাবে যাবেন?